অস্ট্রেলিয়ার কাছে আমেরিকার পারমাণবিক সাবমেরিন বদলে দিবে বিশ্ব রাজনীতি, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ব্রিটেন বিষয়টিকে এতটাই গুরুত্ব দিচ্ছে যে শুধু চীনকেও উত্তেজিত করছে তা নয়, বরং তাদের ন্যাটো মিত্র ফ্রান্সকেও খেপিয়ে তুলতে দ্বিধা করেনি। ফ্রান্সের কাছে চুক্তিভঙ্গ, পিঠে ছুরিকাঘাত, বেইমানি এরকম কথা শুনে হলেও অস্ট্রেলিয়ার পারমাণবিক সাবমেরিন লাগবেই। অর্থাৎ অস্ট্রেলিয়া কোনোভাবেই লোভ সামলাতে পারছে না। কিন্তু কেন? পৃথিবীতে মাত্র 6টি দেশের হাতে পারমাণবিক সাবমেরিন আছে। এরা হলো আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স এবং ভারত। এর সুবিধাটা কি? সহজ কথায়, পরমাণু শক্তিচালিত সাবমেরিন শত্রুপক্ষের চোখ এড়িয়ে গভীর সমুদ্রের নিচে ডুবে থাকতে এবং দ্রুত চলাচল করতে পারে। আর এটার উপস্থিতি চিহ্নিত করাও অনেক কঠিন। সাধারণ সাবমেরিনের সীমাবদ্ধতা হচ্ছে এগুলো হয় ডিজেল বা বৈদ্যুতিক শক্তিচালিত। ডিজেল ইঞ্জিনের জ্বালানি পোড়ানোর জন্য বাতাস দরকার, আর ইলেকট্রিক ইঞ্জিনের জন্য ঘন ঘন রিচার্জ করা দরকার। এ কারণে সবচেয়ে উন্নত এ ধরনের সাবমেরিনও এক নাগাড়ে কয়েকদিনের বেশি পানির নিচে ডুবে থাকতে পারে না। তাদের জ্বালানির জন্য পানির উপরে ভেসে উঠতে হয় অথবা বাতাস নেবার জন্য নলটিকে পানির উপরে ভাসিয়ে রাখতে হয়। অন্যদিকে অস্ট্রেলিয়া যেসব সাবমেরিন পাচ্ছে সেগুলো কোনো রিফুয়েলিং ছাড়াই মাসের পর মাস পানির নিচে থাকতে পারে। এগুলো অনেক বেশি ক্ষেপণাস্ত্র বহন করতে পারে এবং তা অনেক বেশি দূর পর্যন্ত নিক্ষেপ করতে পারে। সুতরাং পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের মালিক হবার পর অস্ট্রেলিয়ার সামরিক বাহিনীর সক্ষমতা অনেক বেড়ে যাবে। এই পারমাণবিক সাবমেরিনে প্রচলিত সাবমেরিনের থেকে নিক্ষেপযোগ্য ক্রুজ মিসাইল থাকবে। অস্ট্রেলিয়াকে পারমাণবিক সাবমেরিন তৈরি করতে দেওয়ার মধ্য দিয়ে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের দাবিকে চ্যালেঞ্জ করতে এক বিশাল পদক্ষেপ নিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। একজন সাবেক অস্ট্রেলিয়ান প্রতিরক্ষা কর্মকর্তা বলছেন এক নতুন স্নায়ুযুদ্ধের কথা। এর মধ্য দিয়ে এই অনুভূতি গভীর হচ্ছে যে এশিয়াতে সত্যি সত্যি এক নতুন স্নায়ুযুদ্ধ হচ্ছে। তাতে আমেরিকা জিতবে বলে অস্ট্রেলিয়া বাজি ধরেছে। চীনের বিরুদ্ধে আমেরিকার কৌশলগত ব্যবস্থার সাথে অস্ট্রেলিয়া যুক্ত হওয়াটা ঐতিহাসিক এক সিদ্ধান্ত। প্রিয় দর্শক, প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়াকে সামনে রেখে আমেরিকা এবং চীনের এই পারমাণবিক প্রতিযোগিতার পরিণতি কি ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।